আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে bKash অ্যাপসের। তো অনেকে হচ্ছে আমাকে bKash নিয়ে ভিডিও করার জন্য উৎসাহ দিতেছে, তো আমি ইদানিং কয়েকটা ভিডিও করছি, কারণ হচ্ছে আমি রিয়েল ভিডিও করে থাকি সবসময়, সেই জন্য। তো আমার কিছু হচ্ছে ভাইরা এসে বলছে যে ভাই bKash বর্তমানে লগ ইন করলে হচ্ছে সিম কার্ড বের করলে লগ আউট হয়ে যায়, লগ আউট প্রবলেম। তো সেটা নিয়ে একটু ভিডিও করার জন্য, যেন আমরা যারা ব্যবসায়িক আছি, বিজনেসম্যান, যারা bKash নিয়ে ব্যবসা করে, তো অনেকেই 3-4টা 5টা অ্যাকাউন্ট চালায়, তো দেখা যায় হচ্ছে সিম কার্ডটা বের করার পরে হচ্ছে লগ আউট হয়ে যায়। তো সেটা সমাধানের জন্য আপনারা প্রথমত একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে অ্যাপস ক্লোনার প্রো। এটা দিয়ে ভিতরে আপনারা আগে একটা অ্যাপসে ক্লোন করে নেবেন bKash এ, প্লে স্টোর অ্যাপ অবশ্যই। তো তারপর ক্লোন করার পরে এটা এইভাবে সবার কাছে আছে, আর যারা নাই যাদের কাছে নাই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখানে অ্যালাউ দিয়ে দিলাম। তো যারা হচ্ছে আছে, যারা হচ্ছে একাধিক ক্লোন করতে চান, আপনার লগ আউট হয়ে যায়, তো তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটার ভিতরে পরে টিক্স সেটিংস আমি দেখাই দিতেছি। তো এখানে হচ্ছে এখানে আমি নাম্বারটা এখানে পেস্ট করব 016। তো আমি যে bKash নাম্বার দিয়ে দিছি, তো এইভাবে bKash নাম্বারটা আপনারাও দিয়ে নেবেন। তো আমি আমার সেজন্য আসলে bKash নাম্বারটা দেখাইতেছি না আপনাদের সেফটির জন্য। তো আমরা আগে করতাম কি, এইভাবে লগ ইন করার সময় অ্যালাউ পারমিশন আসতো, আসার সময় হচ্ছে আমরা সিম কার্ডটা বের করে নিতাম, অনেক ঝামেলা হইতো, তাড়াতাড়ি ভরতে হইতো, দেখা গেল হচ্ছে SMS পারমিশনের ম্যাচ শেষ হয়ে যাইতো। তো এটার সমস্যা আর পড়া লাগবে না। এখন হচ্ছে আমরা যে উপায় করবো এটা একদম সহজ সমাধান, ঠিক আছে। তো এই যে অ্যালাউ দিয়ে দিছি, তো আপনারা অ্যালাউ দিয়ে দিবেন, আপনারা দিয়ে দিবেন। তো পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখন হচ্ছে কাজ টেকনিকটা হচ্ছে, এখন ধরেন আপনি লগ ইন করছেন, এই অবস্থায় এইভাবেই রাখবেন। রাখার পরে হচ্ছে আপনারা এখানে ইন্টারনেট কানেকশন, ওয়াইফাই কানেকশনটা আপনারা অফ করে দিবেন। এইভাবে অফ করার পর হচ্ছে আপনারা সিম কার্ড যে ভরা আছে সেই স্লটটা এখন আপনারা বের করবেন। তো আমি পিন দিয়ে বের করে নিতেছি, তো আপনারা দেখতে থাকেন। বের করার সাথে সাথে আপনারা টু সিমে হচ্ছে আরেকটা সিম কার্ড ভরে নেবেন।
তো ভরে নেওয়ার পর তারপর আপনারা এখানে থেকে ডাটা বা ওয়াইফাই লাইনটা দিয়ে দিবেন। ওয়াইফাই লাইন দেওয়ার পরে এখানে ক্রস, এখানে ইন্টারনেট কানেকশন চালু করতে বলতেছে, এখানে ক্রসে ক্লিক করে আপনি আবার পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এইভাবে দেওয়া হলে এখন আপনারা এখানে 3বার বা 4বার লগ ইন লগ আউট করে নেবেন একবার। তো আপনারা এইভাবে 3-4 বার দিয়ে করে নেবেন। তারপর আপনারা এখান থেকে বের করে দিবেন, ক্লিয়ার করে দিবেন। পরবর্তীতে আবার ঢুকবেন, দেখবেন এরপর আর সমস্যা নাই, আপনারা অনায়াসে ঢুকতে পারবেন, ঠিক আছে। তো প্রসেসটা অবশ্যই আপনারা মনে রাখবেন যে আমি কিভাবে করলাম। এই প্রসেসে করলে আপনারাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, লগ আউট হবে না, bKash অ্যাপস থেকে লগ আউট করে দিবেন না, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট সাপোর্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও হচ্ছে মাস্টার এপিকে দিয়ে bKash কীভাবে ক্লোন করে সেই ভিডিওটা আপনাদের মাঝে আনবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।